আসসালামু আলাইকুম, R S news channel twenty four বিডিতে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথম আসি বাংলাদেশ ও ভারত নিয়ে একটি প্রতিবেদন। বাংলাদেশে ভারতের পণ্য রপ্তানি করতে না পেরে ভারতীয় কৃষকের ভিন্ন রকমের প্রতিবাদ ও আত্মহত্যার প্রবণতা। বিস্তারিত। ভারতীয় গণমাধ্যম কর্মী মুখ্য রঞ্জন ঘোষ কখনো লাফাচ্ছেন, কখনো দৌড়াচ্ছেন, আবার কখনো চিৎকার চেঁচামেচি করছেন, বলছেন আজগুবি সব কথা, দিচ্ছেন নানা ধরনের বিভ্রান্তিকর তথ্য। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, এই বুঝি বাংলাদেশ থেকে হারিয়ে গেছে চট্টগ্রাম, রংপুর। আজ আমি চিৎকার করব না, আজ আমি রেগে কথা বলবো না, আমি অভিমান করেছি, আমি শোকাহত। এমন অসংখ্য উদ্ভট কথাবার্তার মাধ্যমে অনবরত সব বিভ্রান্তিকর তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছেন ভারতীয় জনপ্রিয় চ্যানেলের Republic bangla র senior editor, head of include হিসাবে কর্মরত মুখ্যরঞ্জন ঘোষ। আর আমরা বাংলাদেশিরা বলবো, বেটা মূর্খ, পারলে চট্টগ্রাম রংপুর দখল করে দেখা, দেখি তোদের কোন কিসের হেডাম। বাংলাদেশের সাথে লাগতে এসো না, বাঙালিরা কিন্তু লড়ানোর অভ্যাসই বেশি। পলাশী প্রান্ত থেকে নবাব সিরাজউদ্দৌলা থেকে শুরু করে ইংরেজ, পাকিস্তান, স্বৈরাচারী এরশাদ, স্বৈরাচারী হাসিনা, এরপর কিন্তু তোদের পালা। যদিও তোদের অনেক সহচর আমরা বাংলাদেশ থেকে বিদায় করেছি। পাঁচই দুই হাজার চব্বিশ এখন তোদের পালা। আর শুনেছ পাকিস্তান কি বলছে? আমাদের মেরা ভাই হে, বাংলাদেশ মেরা ভাই হে। তাদের দিকে যারা আখ তুলে তাকাবে তাদের আখ নিকলে নিব। আর পাকিস্তানি যত অ্যাটম বোমা সব বাংলাদেশি ভাইদের। কারণ আছে বলার ভাই, কেননা সত্যি ভারতের সাথে কোনো যুদ্ধ হামামা বাজলে অবশ্যই পাকিস্তান থাকবে বাংলাদেশের পক্ষে ইনশাল্লাহ, কেননা তারাও মুসলিম দেশ। আর ভারতীয় ওই মূর্খ রঞ্জন ঘোষ, তিনি পাগলের উপাধি পেয়েছেন। এবার তিনি খোদ ভারতের কৃষকই তার বিরুদ্ধে খেপেছে, তার বাড়ির সামনে আন্দোলন করছে।
নৈসর্গিক প্রকৃতি আর বিচিত্র জীবন পদ্ধতি সেভেন সিস্টার্সকে।
তারা মনে করছে তার এই উন্মাদনার কারণেই বাংলাদেশের বাজার হাতছাড়া হতে যাচ্ছে। এসব কৃষকরা বাংলাদেশে আলু এবং পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করতে না পেরে রাস্তায় বসার উপক্রম হয়েছে। ইতিহাস বলছে ভারতের কৃষকেরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পেয়ে আত্মহত্যার মতো ঘটনা ঘটেছে। আর বোঝেন, বাংলাদেশের টাকা থাকলে পাকিস্তান, চীন, বিশ্বের বিভিন্ন দেশ থেকে তারা পণ্য আমদানি করতে পারবে, এটা কোনো ব্যাপার না। কথায় আছে, ভাত ছিটালে কাকের অভাব হয় না। আমরা পণ্য রপ্তানি করতে পারবো, কিন্তু আপনারা শুধু শুধু বাংলাদেশের বিরুদ্ধে লেগে থাকেন কেন? ভারতীয় গণমাধ্যমকে বলতে চাই, আপনারা কেন আমাদের দেশ নিয়ে বিভ্রান্তকর সংবাদ প্রচার করেন? আপনারা পণ্য না দিলে বাংলাদেশ না খেয়ে থাকবে না। শোনেন ভারত, আপনারা আপনাদের দেশ নিয়ে পড়ে থাকেন, আমরা আমাদের দেশ নিয়ে থাকি।
পূজারী ছিল, কিন্তু আমাদের চারপাশে
তাই টাকা থাকলে পণ্যেরও অভাব হয় না। অযথা বাংলাদেশের সাথে লড়তে এসেন না। আর শুনুন, লড়াতে যতক্ষণ দৌড়াতে কিন্তু ততক্ষণ। এবার ঠেলা বুঝবেন ভারতীয় সাধারণ কৃষক ভাইদের, তারা কিন্তু অলরেডি প্রতিবাদ শুরু করে দিয়েছে। আর একটি কথা বলি, যখন আপনারা বাংলাদেশের সীমান্তে এসে বলবেন দুলাভাই ও দুলাভাই কিছু আলু পেঁয়াজ নেন না, তখন কিন্তু বাংলাদেশের লোকেরা বলবে নেহি খেঙ্গা। অতএব বুঝেন, আপনারা আপনাদের পণ্য নিয়ে অনেক বিপদে পড়ে থাকবেন, কেননা বাংলাদেশিরা কিন্তু অলরেডি চীন এবং পাকিস্তানের সাথে ব্যবসা শুরু করে দিয়েছে। পাকিস্তান থেকে অলরেডি দুটো জাহাজ এসে এসেছে বাংলাদেশে, তা অবশ্যই আপনাদের মিডিয়ারা জানে এবং তারা সংবাদ প্রচার করেছে। তা থেকে নাকি অ্যাটম বোমা এবং বিভিন্ন ক্ষেপণাস্ত্র এনেছে। না, ওসব পণ্যবাহী জাহাজ ছিল। আপনাদের বাদ দিয়ে কেটিং করে এখন আমরা পাকিস্তান এবং চীনের সাথে ব্যবসা শুরু করে দিয়েছি। আপনাদের দেশের কৃষকেরা এবং ওই যারা হোটেল ভাড়া দিত এবং হাসপাতালে গিয়ে দেখেন কোনো লোক নেই। আমরা অনেক দেশে যেতে পারবো চিকিৎসার জন্য, আপনাদের দেশে যাওয়া লাগবে না। বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রেও আরো উন্নত করা হবে, কিন্তু আপনাদের দেশে আর যাওয়া হবে না। আপনারা বাংলাদেশের দিকে তাকিয়ে থাকা লাগবে এবং বলা লাগবে, ভাই আসুন আপনাদের সাথে আবার আমরা ব্যবসা বাণিজ্য করি। তখন আমরা কিন্তু চিন্তা ভাবনা করে দেখব আপনাদের রাখা যায় কিনা লিস্টে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।